প্রিয় ভাইরা, আজকে সারাদিন দেখতেছি দক্ষিণ কুমিল্লা তথা লাকসামের এই অঞ্চলে অনেকের ফেসবুকে মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে পোস্ট করতেছেন লাকসামে ওনার তাফসির মাহফিল নিয়ে। আমি 9 সেপ্টেম্বর, জুলাই, আগস্ট, 9 আগস্ট মালয়েশিয়া গিয়েছিলাম ওনার সাথে দেখা করার জন্য এবং লাকসামে ওনার মাহফিল বাস্তবায়নের বিষয়ে ওনার সাথে পরামর্শ এবং কথা বলেছি। সেই বিষয়গুলা ক্লিয়ার করা দরকার আপনাদের সাথে। অনেকেই পোস্ট করতেছেন আজকে সারাদিনে মিজানুর রহমান আজহারীর দেশে প্রথম প্রোগ্রাম লাকসামে হবে, এমনটি দিয়ে অনেকে পোস্ট করতেছেন। আসলে আমি এই জাতীয় কোনো কথা কিন্তু ভাইয়েরা বলি নাই। আবেগ ভালো, কিন্তু অতি আবেগটা ভালো না। আপনারা অবশ্যই মিজানুর রহমান আজহারীকে প্রচণ্ডভাবে পছন্দ করেন, আমি ওনাকে খুব পছন্দ করি। লাকসামে ওনার মাহফিল হতে দেয় নাই, এই জন্য সবাই হৃদয় রক্তক্ষরণ হয়েছিল। সেদিন ওই মাহফিলে আমিও গিয়েছিলাম। ওই মাহফিলটা বন্ধ করার কারণে লাকসামবাসী ওনার মুখ থেকে কোরআনের বাণী শোনা থেকে বঞ্চিত হয়েছিল। আমি ওনাকে দাওয়াত করার জন্য মালয়েশিয়া গিয়েছিলাম। ওনাকে আমি বললাম যে লাকসামে, আপনার লাকসামে মাহফিল বন্ধ করেছে, আপনি লাকসাম থেকে এই মাহফিল শুরু করেন। ওনার মুখ থেকে যে কথাটা, আমি হুবহু আপনাদেরকে সে কথাটাই বলতেছি। উনি আমাকে বললেন যে ভাই, আমি এখনো মাহফিলে কোনো ডিজাইন করে নাই, বাংলাদেশে কোথায় মাহফিল করব, কোন জায়গায় কোন মাহফিল হবে, এখনো আমি ডায়েরি ওপেন করে নাই। অনেক রিকোয়েস্ট আসতেছে, দেশের পরিবেশ পরিস্থিতি বুঝে আমি মাহফিলের ঘোষণা দেব এবং কিভাবে মাহফিল করা যায় ওইটা নিয়ে আমি ডিজাইন করব। কারণ আপনার বিষয়টা আমি মাথায় নিলাম এবং লাকসামে মাহফিল করবো ইনশাল্লাহ, এটা নোটেড, এটা ফাইনাল, মানে আপনাকে সময় দেব, এটা ফাইনাল। লাকসামে একটা মাহফিল হবে এই বিষয়ে নিশ্চিত থাকেন আপনি। কিন্তু আমি এখনো মাহফিলের ডিজাইন করে নাই, কোনো সময় নির্ধারিত কোনো সময় আপনারা দিতে পারতেছি না। দ্বিতীয়ত হচ্ছে এখন বাংলাদেশে বর্ষা মৌসুম চলতেছে, বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, বিভিন্ন রকমের ঝড় হচ্ছে।
এই জন্য আসলে মাহফিলের মৌসুমটাও কিন্তু বাংলাদেশে এখন না। মুরাদ ভাইয়ের সাথে আজকে যে কথাটি হয়েছে আমার, আপনাদের আবেগ, ফেসবুকে পোস্ট এগুলো দেখার পরে আমি ওনাকে কিছু স্ক্রিনশট আমি পাঠিয়েছি। দেখেন, আমি এমন কোনো ঘোষণা দিই নাই যে লাকসামে মিজান ভাইয়ের মাহফিলটা বাংলাদেশে উনি আসার পরে সর্বপ্রথম মাহফিলটা হবে। মানুষের আবেগ এবং উচ্ছ্বাস, আপনাদের আবেগ এবং উচ্ছ্বাসের কথাগুলো আমি স্ক্রিনশট দিয়ে আমি মিজান ভাইকে আমি পাঠাইছি মুরাদ ভাইয়ের মাধ্যমে। উনি বলল যে আপনার মাহফিল হবে, এটা নোটেড। সর্বশেষ ওনাকে আমি যে রিকোয়েস্টটা রাখছি যে ভাই, বাংলাদেশে উনি মাহফিল কখন, কোথায়, কি করবে আমি জানি না, কুমিল্লায় অন্তত কুমিল্লা জেলার মধ্যে প্রথম মাহফিলটা যাতে করে লাকসামে হয়। আমাকে মুরাদ ভাই নিশ্চিত করছে যে হ্যাঁ, জেলার মধ্যে লাকসামে সর্বপ্রথম মাহফিলটা হবে। অর্থাৎ কুমিল্লা জেলার মধ্যে মাহফিল ডিজাইন করলে লাকসামবাসী আমরা প্রথম মিজান ভাইয়ের মাহফিলটা আমরা নিতে পারবো। একটু আশ্বস্ত আমাকে করছেন মুরাদ ভাই, মিজান ভাইয়ের খুব কাছের বন্ধু, মালয়েশিয়ার প্রবাসী, মালয়েশিয়ান ব্যবসায়ী। উনি আমাকে একটু নিশ্চয়তা দিয়েছেন। সম্মানিত ভাইরা, আপনাদের আবেগ এবং উচ্ছ্বাসের প্রতি আমি সম্মান রেখে বলতেছি, 25 নভেম্বর অনেকেই পোস্ট করছেন ফেসবুকে, 25 নভেম্বরে মাহফিল মিজানুর রহমান আজহারীর স্টেডিয়ামে। এটা আসলে সত্য না, এটা সঠিক কোনো তথ্য না। উনি এখনো মাহফিলের কর্মসূচি বা কার্যক্রম হাতেই নেয় নাই। শুধুমাত্র বাংলাদেশে একটা মাত্র মাহফিল এই বিষয়ে কথা হয়েছে আমার সাথে, এটা কনফার্ম করছে আমাকে যে এই মাহফিলটা আমি করব, এটা নোটেড, শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কের কারণে, অন্য কিছু না। তো সম্মানিত ভাইরা, স্টেডিয়ামে হবে এটাও আমি এখনো নিশ্চিতভাবে বলতে পারতেছি না, কারণ ওনার দক্ষিণ কুমিল্লার মধ্যে ওনার যত শুভাকাঙ্ক্ষী আছে, হিতাকাঙ্ক্ষী আছে, ভক্ত আছে, যেটাই বলি, স্টেডিয়ামে জায়গা হবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। তা আমি এই মাহফিল বাস্তবায়নের জন্য সর্বস্তরের নাগরিকদেরকে আহ্বান করব সবার সহযোগিতা এবং একটি কমিটির মাধ্যমে আমরা ইনশাল্লাহ, উনি আমাকে ডেট দেওয়ার সাথে সাথে বসবো, বসে আমি মাহফিল বাস্তবায়নের জন্য লাকসামে কাজ করব।